আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ভ্লগে জানাই সকলকে স্বাগত। কাছে দূরে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলে সাদর আমন্ত্রণ। তো সকাল সকাল উঠেছি, আরিয়ানের শরীরটা খারাপ, আর আরিয়ান বসে আছে মন মরা হয়ে। টিফিনও বানিয়ে নিয়েছি, টিফিনে রুটি আর ভাঙা ছোলার সবজি করেছি, তরকারি করেছি, সবজি বেরিয়ে যাচ্ছে, এখানের ভাষা বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি ব্রেকফাস্টের জন্য পোহা বানিয়ে নেবো। আর এদিকে আরিয়ান আমার কোলে চেপে আছে, ওর শরীরটা খারাপ না হলেও এত বদমাইশি করে না। রাতে জ্বর এসেছিলো অনেক, ইঞ্জেকশনের যন্ত্রণা করছিল, সারা রাত ভালো করে ঘুমোতে পারিনি জানেন। ছেলের শরীর খারাপ হলে কি মায়েদের শান্তি থাকে বলুন? ওর পাপাও মাঝে মাঝে উঠে পড়ছিল, পাপা টায়ার্ড, সারাদিন বাইরে থাকে, অফিসে থাকে, রেস্ট পায় না। আমি তো ঘরে তবুও রেস্ট পাই, কিন্তু কালকে আরিয়ানের শরীরটা খারাপ দেখে আমি প্রচণ্ড ভয় খেয়ে গিয়েছিলাম। আমি ভাবছি হয়তো কী হলো, কুকুরে কামড়েছে, বেড়ালে কামড়েছে, তো এরকম হয়ে গেল কেন, জ্বর এলো কেন, মানে মায়ের মন তো হাজারো চিন্তা মাথায় ঘুরছিল, ঘুমোতে পারিনি। তারপরে মাঝরাতে উঠে দেখলাম জ্বর মাপলাম, দেখলাম 101-এর বেশি জ্বর। তারপরে ওষুধ খাওয়ালাম, তারপরে আরিয়ান একটু ঘুমালো। সকাল সকাল উঠেছি, টিফিন বানিয়ে নিয়েছি, আর আজকে এই ব্রেকফাস্টে পোহা বানাবো। তো সেই জন্যই আমি বললাম আপনাদের যে আমি মোটামুটি ভালো আছি। দেখুন আমার ছেলেটা কান্নাকাটি করছে, আমার একটুও ভালো লাগছে না জানেন। তো কিছু করার নেই, আমাকে রান্না বান্নাও করতে হবে, ছেলেও সামলাতে হবে, সব কিছুই করতে হবে। তো সেই জন্যে সকালে তাড়াতাড়ি অনেক উঠে পড়েছিলাম যাতে আরিয়ান ওঠার আগে আমার কাজ হয়ে যায়, কিন্তু আরিয়ান হলো না সেটা। আরিয়ান তাড়াতাড়ি উঠে পড়েছে, ওর শরীরটা খারাপ বলে হয়তো উঠে পড়েছে, না হলে তো ও ঘুমায়। আর আমি মানে আরিয়ানের পাপাকে যাই বানিয়ে দিই ও তো নিয়ে চলে যায়, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে চটপট খাবারের ব্রেকফাস্টে এটাই বানিয়ে দিই, কারণ এটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওর পাপাও মাঝে মাঝে উঠে পড়েছিলো, ওর পাপাও রাতে ঘুম হয়নি, সকালে তাড়াতাড়ি ওঠেনি, ও একটু দেরি করে উঠলো। তো পোহার বাদামগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে, তো বাদামগুলো দিয়ে দিই। এই বাদামগুলো দিলে খেতে খুব ভালো লাগে, টেস্টি হয়। আর আমি তো একটু ঝাল ঝাল করি, কিন্তু আরিয়ান খাবে, আরিয়ানও খায় সব জিনিস আমাদের সঙ্গে, তো ওই জন্য ঝাল দিইনি। আর শেষে একটুখানি চিনি দিয়ে নেবেন, তো চিনি দেওয়ার জন্য খুব সুন্দর টেস্ট আসে, ব্যালেন্স হয়ে যায় টেস্ট, মানে ঝাল নুন মিষ্টি সব কিছু দিয়ে খুব ভালো লাগে। দেখুন আমি আরিয়ানের পাপার আর আরিয়ানের আর আমার একসঙ্গে বেড়ে নিয়েছি, আর তিনটে চা নিয়ে নিয়েছি। আর খেতে বসে পড়েছি আমরা সকলে মিলে। আরিয়ানের পাপার একটু লেট হয়ে গেছে আজকে, ও খাওয়া দাওয়া করে চলে যাবে, তারপরে কাজ টাজ করে নিয়ে আমি আরিয়ানকে আজকে হসপিটালে নিয়ে যাব আর একবার, কারণ আরিয়ানের কালকে রাতে জ্বর এসেছিলো। তো আমি একবার ডক্টরকে যেয়ে বলবো যে জ্বর এসেছিলো, কিছু মানে কোনো রকমের কোনো চিন্তার বা ভয়ের কিছু নেই তো, ওটা জিজ্ঞাসা করতে যাব।
তো বেরিয়ে পড়েছি। আর একটা কথা জিজ্ঞাসা করবো, 12 তারিখে ইঞ্জেকশনের ডেট দিয়েছে, আর 12 তারিখে হচ্ছে সানডে। তো সানডেতে সব কিছু গভর্নমেন্ট সব কিছুই বন্ধ থাকে, তো হয়তো ডক্টর ভুল করে ডেটটা লিখে দিয়েছেন। তো আমি যেয়ে একবার ওনাকে বলবো যে এই এই ব্যাপার, তো কী বলে সেটাই আমি দেখছি, তারপরে আপনাদেরকে আমি জানাচ্ছি। আরিয়ান তো জুতো টুতো না খুলে আর চপ্পল পরে গেছে, কারণ ও শুজ পরতে পারছে না। ওর আঙুলের ডগটা না হোঁচট খেয়ে একদম উড়িয়ে দিয়েছে। ছেলে তো প্রচুর কাজের ছেলে না আমার, তো উড়িয়ে দিয়েছে ডগটাকে একদম, রেখে কী হবে ওইসব, উড়িয়ে দেওয়াই ভালো। তো উড়িয়ে দিয়েছে, দিয়ে আর শুজ পরলে তো আবার জুতোর সামনেটা যে জুতোতে আটকে যাচ্ছে আর লাগছে, ব্যথা করছে। এই দুজনে ডাক্তার দেখাতে এসেছে বোধ হয়। তো আরিয়ানের বন্ধু হয় এইসব পশু পাখিরা, কিন্তু কামড়ে দিলেই তখন শত্রু। তিনজন হয়ে গেছে আবার, ও আবার আরেকজন ডাক্তার দেখাতে এসেছে, আরিয়ানকে হয়ে গেছে ডাক্তার দেখানো। তো ডাক্তারে বললো যে কোনো ভয়ের কিছু নেই, আর 12 তারিখে নয়, সানডেতে তো হবে না, হয়তো ভুল করে লিখে দিয়েছেন, তো 13 তারিখে যেতে। ঠিক আছে 13 তারিখেই যাবো। আর বাড়ি থেকে ওটা একটু দূরে, 1 ঘন্টা লাগবে বাসে, আরিয়ানের পাপাকে আমাকে নিয়ে যেতে হবে। তো বাড়ি এসেছি, এসে আরিয়ানকে খেলনাগুলো দিয়েছি পেরে, কারণ ওই ছেলেটা ছিল তো, ওর ছেলেটা থাকলে যদি দিতাম না, দুজনে মিলে এত ছড়ানো ছড়াতো, এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক, কী বলবো, তো পাগল করে দিত ছড়িয়ে ছড়িয়ে। তো ওই জন্য ভয়ে ওইগুলোকে আমি তুলে রেখেছিলাম একটা ব্যাগেতে, আর আরিয়ান দেখছি কান্নাকাটি করছে, সেই জন্য আমি আরিয়ানকে ওটা বের করে দিয়েছি, তুই খেল একটু চুপ করে থাক। তো আজকে আমি কিছুই রান্না করব না, আজকে শুধুমাত্র ডাল করেছি, আর কালকে চিকেন রান্না আছে, টমেটো দিয়ে ডাল করব, আর চিকেন রান্না থাক। আর বিকেলবেলার সময় যখন ভাত বসাবো তখন ওটাতে আমি আলু দিয়ে দেবো, তাহলে আলু সিদ্ধ ডাল আর চিকেন রান্না। তাতে যদি আরিয়ানের পাপা ডিম ফিম ভেজে দিতে বলে তাহলে আমি ভেজে দেবো। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিলাম, আর একটু হলুদও দিয়ে দিলাম কালারের জন্য। তো টমেটোর ডাল অনেক দিনই খাওয়া হয় না, আমি ভাবলাম আজকে বানাই একটু টক টক করে, আম তো কাঁচা আম নেই, আজকে হাটে যেয়ে নিয়ে আসবো। আর এরকম কাঁচা টমেটোয় নুন লঙ্কা মাখিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তো খেয়েও নিলাম, লোভ সামলাতে পারলাম না বলে। ডাল সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে যতটা পরিমাণ পানি লাগবে ততটা দিয়ে এবার ফোড়ন দিয়ে দেবো, ব্যাস তড়কা লাগিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আরিয়ান মানে কি বলুন তো, ওর বেশি কিছু না হলে না ও অতটা কিছু গুরুত্ব দেয় না, অনেকটা কষ্ট হচ্ছিলো বলেই ওরকম করছিলো। সন্ধ্যাবেলা থেকেই বলছে আমার কোমরে লাগছে, আমার কোমরে লাগছে, মানে ইঞ্জেকশন দিয়েছে পিছনে তো কোমরে, তো ওখানে হয়তো লাগছিলো, ওই জন্য। আবার নেক্সট ডে কোথায় দেবে কে জানে, পিছনে দেবে না হাতে দেবে, শুধু শুধু বিপদ ডেকে আনলো। সুস্থ ছেলে ছিল, শুধু শুধু বেড়ালের মুখে হাত দেওয়ার কী প্রয়োজন ছিল বলুন তো। আমার না এত এখন মানে ভাবলে মনে হচ্ছে যেন বেড়ালটাকে যদি প্রথমে মেরে তাড়িয়ে দিতাম তাহলে হয়তো ভালো হতো। আরিয়ান এই খেলা করতে করতে নিজেই কী সুন্দর আজকে ব্রিজ বানিয়েছে, দিয়ে খেলা করছে, এরকম করেও বানাতে পারে না, আজকে বানিয়ে নিয়েছে। আরিয়ান অনেক বড় হয়ে গেছে। আরিয়ান প্রথম প্রথম আমি আরিয়ানকে নিয়ে অনেক চিন্তায় থাকতাম যে এখনও কথা বলছে না, কবে কথা বলবে, 4 বছর হতে চললো। তাই আল্লাহর দয়ায় এখন ও কথা বলছে, এখন ও সব কিছুই মানে শিখে গেছে এখন, যেরকম একটা স্বাভাবিক ছেলে করে, মানে একটা এই বয়সের ছেলে যেটা করা উচিত আরিয়ান এখন সেরকমই করে। আগে এরকম ছিল না, কেন জানি না এই প্রবলেমটা হয়েছিল ওর সঙ্গে। তো ওর ভাত নিয়ে চলে এসেছি। ভাতে আগের দিনের একটু মাংস, ডিম সিদ্ধ আর ডাল, তার উপরে একটু মাংসের ঝোল নিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল হলে বেশ সুন্দর খাওয়া হয়ে যায়, সুরুক সুরুক করে চলে যায় ঝাল ঝাল। তো আরিয়ান একদম রাজা বাবুর মতো বসে পড়েছে ভাত দেখে, ভাত খাবো আর খেলা করবো, কিন্তু ও তো হবে না, মোবাইল তো ওর চাই চাই। তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি খেতে চলে এসেছি। আর আজকে আমার খাবারে অনেক কিছু আছে। এই সাইডে মটর কলাই, তারপরে একটু ভাজাভুজি, তারপরে ছোলার ডালের তরকারি, মুরগির মাংস, মুরগির পা, রুটি, ভাত, ডাল, আমসত্ত্ব। আমসত্ত্বগুলো বাড়িতে বানিয়েছিলাম না, আরও অনেকগুলো আম কুড়িয়েছি জানেন, ওইগুলোকে বানাবো, কারণ টক টক আম কে করবে। তো বিকালবেলায় ঘুম থেকে উঠে আমি বাসন কোসনগুলো ধুয়ে নিই। দুপুরের বাসন কোসন আর ধুতে ইচ্ছা করলো না, এনার্জি ছিল না। খেয়ে দেয়ে হাত টাত ধুয়ে আরিয়ানকে ঘুম পাড়িয়ে নিজে একটু শুয়েছিলাম। তো আরিয়ানের নিজের যখন ঘুম হয়ে যায় তখন আর আমাকে শুতে দেয় না, ওঠো চলো বাইরে চলো, এই করে করে টেনে টেনে তুলে নিয়ে আসে। তো সঙ্গে সঙ্গে ওর সঙ্গে উঠে পড়তে হয়। বাচ্চা মানুষ, ও কি আমার কথা বুঝবে যে মায়ের শরীর খারাপ, মায়ের টায়ার্ড লাগছে? জানি না এই কদিন আমার একটু শরীরটা খারাপ করছে, টায়ার্ড লাগছে। তো যাই হোক, কোসন ধুয়ে নিয়ে আরিয়ানের দুধ খাওয়ার সময় হয়ে গেছে, আরিয়ানকে দুধটা খাইয়ে দিই। তো দুধটা খাইয়ে দেওয়ার পরে, আর আজকে আমাদের হাট আছে, শুক্রবার বাজার বসে, ছোটো মতো বাজার, যাই মতোই বাজার হোক বাজার তো বসে, সেখানে সবজি যেটা পাই সেখান থেকে সবজি নিয়ে আসতে হবে। তো আরিয়ান দুধ খেতে আসছিল না, ওই জন্য লাঠি নিয়ে ওকে বসেছি দুধ খাওয়াতে। কী করবো, বদমাইশি করছে তো খেতে হবে না বলুন। আর আজকে শরীরটা খারাপ বলে হয়তো এরকম করছে, না হলে ও এরকম করে না। আর ওরা নেই তো পাশের বাড়ি যে বন্ধুগুলো, তাদের জন্য হয়তো মন খারাপ করছে ওর, সেই জন্য এরকম দুষ্টুমি করছে। তো বকে ঝোঁকে লাঠি দেখিয়ে ভয় দেখিয়ে মেরে যা হোক করে আমি ওকে দুধটা খাইয়ে দিলাম। দেখুন নাক আটকে যাচ্ছে গলায়, তো ওরকম বদমাইশি করলে পুচ পুচ গলায় নিয়ে যে ওরকম করলে কি নাকে আটকে যাবে না? তো এত বদমাশ ছেলেটা, আমাকে না মানে কি বলবো, দিন রাত একদম এক করে দিচ্ছে জ্বালিয়ে জ্বালিয়ে। আর একটু কথা শুনছে না, যত বড় হচ্ছে তত বদমাশ হচ্ছে ওর বা। আর কাউকে কিছু বললে ও কী বলবো, বাচ্চা ছেলে কিছু কি বলার আছে বলুন? বাচ্চা ছেলে তো এরকম করবেই। আর মাঝে মাঝে রাগ হয়ে যায়, মার দিয়ে দিই, মাঝে মাঝে বুঝি যে বাচ্চা কী করবে, ও কিছু করার নেই। তা আমি জামা কাপড়গুলো তুলে নিই। এটা কি গাছ বলুন তো, আপনারা জানেন এটা কি গাছ? আপনারা দেখেছেন কোনো দিন? আমি দেখেছিলাম ছোটোবেলায়, আমি যেই স্কুলে পড়তাম সেই স্কুলে একটা ছিল, সেখানে পাতা পড়ে থাকতো তলায়, সে পাতাগুলো কুড়িয়ে এনে এনে আমি মাকে দিতাম ব্যাগে করে ভরে এনে, আর মা যত্ন করে সেগুলোকে শুকিয়ে রেখে দিত। এটা হচ্ছে তেজপাতা গাছ। আর আমি দেখলাম যে গাছের তলায় অনেক তেজপাতা পড়ে আছে, তো আরিয়ানকে বললাম যে চল দুজনে মিলে তেজপাতাগুলো কুড়িয়ে রেখে দিই একটা পলিথিনে ভরে, তো পরে অসময়ে কাজে লাগবে। আর তেজপাতাগুলো মানে ঘরের তেজপাতা, সেটা তো আলাদাই সেন্ট হবে, আর যেটা গাছ থেকে একদম পেকে ঝরে পড়েছে, একদম পরিপূর্ণ হয়েছে সে আর পাতাগুলো ছিঁড়ে নেওয়াটা অতটা ভালো হয় না, যেটা পেকে ঝরে পড়ে গেছে সেটা তো একদম একদম মানে ওর ম্যাচুরিটি চলে এসেছে। তো এই দেখুন ফলগুলো দেখুন, এই ফলগুলো মানে ভাঙলে এত সুন্দর স্মেল করে, মনে হয় যেন এলাচের সেন্ট। আমি জানি না ফলগুলো কী বা খাওয়া হয় না কি। তো ফলগুলো কেমন হয়েছে দেখুন, মনে হচ্ছে যেন কত বড় হবে। আমি তো প্রথমে ভেবেছিলাম এগুলো কী ফল, হয়তো কী একটা হয় না নাশপাতি, না নাশপাতি নয়, নাশপাতি নয়, আর জামরুল, জামরুল। আমি ভেবেছিলাম এটা জামরুল গাছ। তারপরে দেখলাম পাতাগুলো ছিঁড়ে দেখছি এত সেন্ট করছে কেন। তারপরে ভাবলাম যে এগুলো তো তেজপাতা, তেজপাতা লাগছে। তো পাশে যে ছিল তাকে জিজ্ঞাসা করলাম, বললো তেজপাতা গাছ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই খুদা হাফিজ।